আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার মোমো বানানোর রেসিপিটা চেয়েছে, তাই আজকে আমি আপনাদের সামনে মোমো বানানোর রেসিপিটা নিয়ে আসলাম।
মোমো বানানোর আগে ওই যে বুকের যে মাংসটা আছে তার সাথে যদি কোনো বাড়তি চর্বি, তেল চর্বি থাকে সেগুলো কেটে নেওয়া লাগবে।
আর
আমি সেগুলো কেটে নিচ্ছি, আর অল্প একটু হাড় আছে সেটাও কেটে নিচ্ছি।
বাকিগুলো মতন করবো।
এখন আমি এগুলো ছোট ছোট টুকরো করে কিমা করে নিব।
তারা চাইলে ব্লেন্ডার
আপনারা চাইলে অবশ্য ব্লেন্ডার করে নিতে পারেন, তবে ব্লেন্ডার করলে একটা ইয়া হয়, সেটা বেশি মিহি হয়ে যায়।
মিহি মিহি হয়ে যায়,
আর আপনি যদি হাতে ছোট ছোট টুকরো করে নেন তাহলে মাংসটা ছোট ছোট টুকরো টুকরো টুকরোগুলো দাঁতের নিচে পড়বে, খেতে অনেক মজা লাগবে।
সাবান দিলে দাঁতের নিচে লাগবে,
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এরকম ইয়া দিয়ে করেছি, ছুরি দিয়ে। ছুরিটা অবশ্য একটু ধারালো হলে ভালো হয়, আপনাদের করতে সুবিধা হবে। এই যে
মিহিও না আবার আনা
মিহিও না, আবার একদম মনে করেন যে আনামো না, একদম এই যে এই সাইজে।
আনামো না, হয়ে গেছে।
এটা আমার হয়ে গেছে। এখন আমি মোমোর কোট বানানোর জন্য যে ইয়াটা লাগবে, রুটিটা লাগবে, ওটা বানাতে যাব। মোমো বানানোর জন্য যে উপাদানগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। মোমো বানানোর সমস্ত উপাদান আমি রেডি করে রাখছি। এখানে হচ্ছে ময়দা, এটা হচ্ছে এটা দিয়ে আমি মোমো বানানোর যে উপরের যে খামিরটা সেটা বানাবো। আর মুরগির কিমা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, কিমা করে নিয়েছি। আমি চাইলে ব্লেন্ডার করতে পারতাম, কিন্তু ব্লেন্ডার করিনি, হাতেই কিমা করে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাও কিমা করে নিয়েছি। আর এখানে আছে রসুন এবং মরিচ, সব কিছুই আমি হাতে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন আমি এটাকে মাখাবো, তারপর এরপর কি হবে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এভাবে দেখা, আমি যেভাবে দেখাবো আপনারা সেভাবে বানাইলে দেখবেন অনেক মজা লাগবে এবং খুব সহজেই ঘরে তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। আমি হালকা অল্প একটু লবণ দিলাম, আর নর্মাল, একদম নর্মাল যে পানিটা আছে সেই পানিটা দিয়ে আমি মাখিয়ে নেব। আগে লবণ দিয়ে হালকা করে মাখিয়ে তারপর একটু একটু করে পানি দেবো। আমি একবারে পানি দেবো না, অল্প অল্প করে পানি দিয়ে খামিরটা বানাবো।
এই যে আমার খামিরটা তৈরি হয়ে গেছে, এই যে দেখেন একদম বানানো হয়ে গেছে, মাখানো হয়ে গেছে একদম। দেখছেন, বেশি নরমও না আবার শক্তও না। এখন এটাকে আমি উপরে একটু তেল দিয়ে, সরিষার নাকি সয়াবিন রান্নার যে তেল, ওই রান্নার তেলটা দিয়ে একটু মেখে সাইড করে রেখে দিব। মোমো বানানোর ভিতরের যে উপকরণটা, ওই উপকরণটা বানাতে যতটা সময় লাগবে অতটুকু সময় আমি রেস্টে রাখবো। এই যে এভাবে আপনারা একটু চেপে চেপে গোল করে রেখে দিবেন। উপরে তেল দিলে হবে কি সহজে শক্ত হবে না। ঢাকনিটা দিয়ে আমি ঢেকে রাখতেছি, সাইডে রেখে দিলাম। এখন আমি আপনাদেরকে মোমো বানানোর যে পুরটা করব সেই পুরটা রেডি করব। এই হচ্ছে মুরগির কিমা। আর একটা কড়াই, ছোট একটা কড়াই নিব। এই ছোট কড়াই নিব, ছোট কড়াইতে তেল গরম করব। তেলটা আমি গরমে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই যে রসুন দিয়ে দিচ্ছি, আর মরিচ কিমা এবং পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি। এটা যখন নাড়তে থাকবো অনবরত, বাদামি হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। বা আমি হালকা হালকা করে নেড়ে দিচ্ছি বাদামি না হওয়া পর্যন্ত। আমি হাত দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া। আর আমি হলুদ দেই, আপনারা চাইলে হলুদটা বাদ দিতে পারেন। অল্প একটু মরিচ। পেঁয়াজ আমার বাদামি হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি দিয়ে দিব। অল্প একটু ফিশ সস দিয়ে দিব। চাইনিজ রান্না খেতে গেলে কিছু জিনিস লাগবে যেটা আপনার মানে এক্সট্রা। এই যে ফিশ সস, একটু সয়া সস দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে এখন আমি এগুলো মেখে নিব।
এটা আমি এটা হচ্ছে আমার রাইস কুকার। রাইস কুকারের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। এখন সুইচ অন করে দিলাম, এই যে অন করে দিলাম। আর এরকম আমাদের রাইস কুকারের মধ্যে এরকম একটা বাটি থাকে ছিদ্র ছিদ্র, এটাকে আমি একটু তেল দিয়ে মুছে নিব যেন আমার মোমোটা ওঠানো সহজ হয়ে যায়, লেগে না থাকে। এই জন্য আমি হালকা করে তেল দিয়ে মুছে নিচ্ছি। আপনাদের বাসায় যদি রাইস কুকার না থাকে তাহলে চুলাতেও করতে পারেন। সেক্ষেত্রে ছোট ছিদ্র ছিদ্র যে বাটিগুলো পাওয়া যায় সেটার মধ্যে স্টিম করে নিতে পারবেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেব। পানিটা যখন মানে গরম হয়ে বাষ্প উঠবে তখন আমি মোমোটা এটার মধ্যে দিয়ে দেব। একদম সফট হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে একটু লম্বা করে নিব। না, আমার বর আমাকে সহযোগিতা করে।
তো মোটা
হ্যাঁ, ঠিক এভাবে একটু কেটে কেটে নেবেন, তাহলে বানাতে আপনার সুবিধা হবে।
ভালো তো।
এই যে এইভাবে একটা একটা করে গোল করে রাখবেন যেন খুব সহজে বানানো যায়। আমি কোনো রকম হালকা গোল করে রাখতেছি। এখন আমি ছোট্ট ছোট্ট রুটি বানাবো, এরকম ছোট ছোট, পাতলা পাতলাও না আবার বেশি মোটাও না।
একটা বানাই আগে দাও।
আমি এখন আমি একটা মোমো বানাচ্ছি। মোমোর ডিজাইন আমি বেশি একটা ভালো পারি না, তারপরও কিন্তু মোমো বানানো আমার রেডি। এখন এগুলো নিয়ে আমি স্টিম করব। অলরেডি পানি এই যে এই যে বাষ্প উঠতেছে। এখন আমি মোমোগুলো দিয়ে দিব। ওইসব পানি উঠে গেছে, একটু ফাঁকা ফাঁকা করে দেব। হ্যাঁ আম্মু বলো। দশ মিনিট দশ মিনিট সময় লাগবে সিদ্ধ হইতে। এখন আমি মোমো মোমো খাওয়ার জন্য যে সসটা আছে ওটাও আমি বাসায় বানাবো। মোমো বানানোর জন্য এই একটা সস, এটা হচ্ছে কোরিয়ান সস, এই সস, আর এটা হচ্ছে ফিশ সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, মরিচের কিমা, রসুনের কিমা আর পেঁয়াজ কিমা।
আপনারা চাইলে এই সসের বদলে কিন্তু ওই প্রাণের বা বাজারে যেই সসগুলো আছে ওই সসগুলো দিয়েও বানাতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা অনুযায়ী। এই সসটা যেহেতু আমার ঘরে আছে সেজন্য আমি আজকে এই সস দিয়ে বানাচ্ছি। হ্যাঁ বলো। সামান্য পরিমাণ একটু চিনি দিব আর দিব হালকা একটু পানি। এখন আমি সসটাকে এই যে বাটিতে নিচ্ছি, সামান্য পরিমাণ একটু পানি দিব, হালকা একটু দেই। এই যে একটু চিনি দিচ্ছি, একটু ফিশ সস দিলাম, মানে সামান্য সামান্য করে দিচ্ছি। সয়া সস দিয়েছি তো একটু, এই যে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি রসুন কুচি দিয়ে দিব, পেঁয়াজ মরিচ মরিচ কুচি, মানে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। আমার বাচ্চা খাবে তো এই জন্য আমি বেশি একটা ঝাল দিব না। আর এই হচ্ছে পেঁয়াজ কুচি। এগুলো যখন গরম হয়ে আসবে, গরম করার সঙ্গে সঙ্গে আমি কালার না, হালকা একটু ফ্লেভার যখন আসবে তখনই আমি এটাকে বাটিতে রাখা যে সসগুলো আছে সেই সসের মধ্যে ঢেলে দেব। বাটিতে রাখা যে সসটা আছে সেই সসের মধ্যে ঢেলে দিলাম। এই যে হয়ে গেল আমার মজাদার সস। এই সসটা দিয়ে যে মোমো খেতে এত মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায়।
এই মোমো বানানো
এই যে আমার মোমো বানানো হয়ে গেছে একদম কমপ্লিট।
হ্যাপি কমপ্লিট আজকে।
এখন আমি সুইচটা বন্ধ করে দিব এবং এটা এখান থেকে সরিয়ে ফেলবো।
তারপর এবং হলো হ্যাঁ সরা
তাই? আচ্ছা বলো। এখন আমি মোমোগুলো উঠিয়ে নেব, কি দিয়ে উঠাবো? আচ্ছা যাই হোক, এটা দিয়ে আমি উঠিয়ে নেব আস্তে আস্তে।
এটা আজকে এটা দিয়ে উঠাইতে হবে।
এই যে তেল দেওয়ার কারণে, হ্যাঁ তেল দেওয়ার কারণে নিচে লাগে নাই, দেখেছেন?
আমি বলি না, আমি বলি তো এই দেখেন কেমন মোমো, আমাদের আমার আম্মু বানানো মোমো কেমন লেগেছে?
এই যে এই হচ্ছে আমার মোমো। তাই
হ্যাঁ
এই মোমো তো তোমার যারা দর্শক তাদেরকে খাওয়ায় বলতে হবে কেমন লেগেছে।
খুব মজা আছে।
মোমোটা যে হয়ে গেছে আমি একটু সবাইকে দেখাই।
এই যে জুসি
জুসি আর এবং এবং মজা। দাও
দাও, নাও নাও খাও, হ্যাঁ খাও খাও। এই আমার মেয়ে, হ্যাঁ বলো কেমন হয়েছে আম্মু? দেখি একটু সসের মধ্যে ইয়ার লেবু দিয়ে দেই, আর একটু টেস্ট হবে।
আমার মুখের মধ্যে চামড়া উঠেছিল। না এই না না এদিকে ধরবো না, না আমি চাপ দিব না লেবুটা, তুমি চাপ দাও।
দেখি এটা বের হয়ে গেছে গা।
মানে ফ্রি হয়ে গেছে, দাও কাছে নাও না ওকে।
সস দিয়ে ভরাই নিলাম।
হুম হুম
বিসমিল্লাহ। হুম, হোটেল দিতে হইব যা বুঝতেছি। বাবা কেমন হয়েছে?
মজা।
খাও।
আর একটু ঠান্ডা করতে হবে। হ্যাঁ
নাও খাওয়ার।
দারুণ দারুণ, মাশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন। আর আমার কথার মধ্যে অনেক জড়তা আছে, আশা করি সবাই সুন্দরভাবে নেবেন। ইনশাআল্লাহ আগামীতে এই জড়তা থাকবে না। আপনাদের ভালোবাসায় সবসময় পাশে থাকবেন এবং আমার ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সব সময় Tata, bye bye
আসসালামু আলাইকুম, tata, bye bye.
bye bye. কালকে।